হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদেরকে দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি। যেদিনই ভিডিওটা দেখে রেডি করেই বসি, কারণ হচ্ছে ভিডিওটা অবশ্যই দেখবেন, পারলে একটু শেয়ার করে দিবেন। তাহলে শুরু করি কি রান্না করছি দেখানো। এই যে দেখেন আজকে কি রান্না করছি। আজকেও কিন্তু মাছ রান্না করছি। এই যে দেখেন আজকে মাছ কি দিয়ে করছি, পেঁয়াজ বাটা দিয়ে আর শুধু আলু দিয়ে। পেঁয়াজ বাটা আর আলু দিয়ে হালকা ঝোল করছি। এই যে দেখেন, দেখছেন? এই যে কেন পেঁয়াজ বাটা দিয়ে বেশি ঝোল ভালো লাগে না। আর এখানে দেখেন ভাত। আবার দেখেন আপনার দাদা ভাই ভাত নিয়ে যাবে, তার জন্য টিফিন বাটিও নিয়ে বসছি। আগে টিফিন বাটিটাতেই ভাতটা বাড়ি, কারণ হচ্ছে আমাদের মধ্যে নিয়ম আছে আগে ভাতটা বাইরে ছেলেদেরকে দিতে হয়, সে আপনার দাদা ভাইকে হোক বা ছেলেদেরকে হোক। কিন্তু আর যদি আমরা মনে করেন আপনার দাদা ভাই বাড়িতে না থাকে, তখন যদি আমি ভাতটা আগে বাইরে নিই, তাহলে মাটিতে একটু ভাত রাখতে হয়। আমরা মাটির মধ্যে দুই একটা ভাতের দানা ফেলে নিয়ে তারপরে খাই। কারণ হচ্ছে আমাদের মধ্যে এরকমই নিয়ম। কারণ আগাগোড়ার থেকে শাশুড়ির কাছে শুনে আসছি, মায়ের কাছে শুনে আসছি যে এই নিয়মগুলো বলে করতে হয়। এখন হয়তো অনেকেই করে না, কিন্তু আমি তাও এখনও করি। যতদিন আছি করতে পারতেছি করতেছি। এই দুইটাতে একটু পরে বাড়বো। আপনার দাদা ভাইয়ের বাটিটাতে আগে তরকারিটা উঠাই দিয়ে নিই। এই যে দেখেন, দেখছেন আজকে তাহলে কি রান্না হয়েছে, পেঁয়াজ বাটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।